এটা আপনি খুব ভালোভাবে করতেছেন, মানুষের কল্যাণময় কাজ, সামাজিক কাজ, ভালো কাজ।
এটা এমন একটা পাতা, যে পাতা বাইটে মাথায় নিলে গরমের জন্য অনেক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। প্রিয় দর্শক, হ্যাঁ, আজকে রোদের তাপমাত্রা এত বেশি, তো আসলে এই চাচা আমি দেখতেছি অনেকক্ষণ যাবৎ এই সুন্দর হাত পাখার বাতাস নিচ্ছে। তো আসলে আমরা একটু কাকার কাছ থেকে জানতে চাইবো যে আসলে কীরকম গরমের তাপমাত্রা। আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা কেমন আছেন?
আল্লাহ ভালোই রাখছে।
তো কাকা, এই যে গরমের ভিতর গাড়ি চালায় কীরকম লাগতেছে একটু বলবেন?
না, জীবন বাড়িয়ে পড়তেছে, যে গরম, এই গরমে লেগে জানে কুলায় নাকি, প্রচুর গরম,
তো এই যে
তাপমাত্রা বেশি আজকে 2 দিন 3 দিন ধরে গরমের তাপমাত্রা বেশি।
কাকার দেশে বাড়ি কই?
শেরপুর,
আপনি কোথায় থাকেন?
সাদাবাস।
হায়দ্রাবাদ। হ্যালো, গরমের অবস্থা আসলে এত পরিমাণের গরম আজকে, তা আসলে ভাষায় প্রকাশ করা যাচ্ছে না। কাকা কি ফ্যামিলি নিয়ে থাকেন?
না, আমি একাই থাই, মেসে থাই।
ব্যাচেলার থাকেন? হ্যাঁ।
আল্লাহ একদম ভালোই রাখছে, খারাপ না, আল্লাহ ভালোই রাখছে। কি আর বালা, গরম হলে জান বাইরে বলতে বালা মন্দ খাওয়া খাওয়া টাইম দেয় না কিছু না, অবস্থা খারাপ, ভালো না।
ওকে, ধন্যবাদ কাকা। এটা এমন একটা পাতা, যে পাতা বাইটে মাথায় নিলে গরমের জন্য অনেক আরাম, যে পাতা বাইটে খাইলে জন্ডিসের জন্য অনেক উপকারী একটা জিনিস। তো এই গাছের পাতা সব জায়গায় পাওয়া যায় না ঢাকা শহরে, তো যার কারণে উনি গাছগুলো দেখে আর কি গাছের পাতাগুলো নিয়ে নিচ্ছে। এই ভাইজানকে আমার চ্যানেলটা দিয়ে দিলাম, ভাইজান এখন আমার ফ্রেন্ড হয়ে গেল, ঠিক আছে? তো কথায় কথায় চলার পথে পরিচিত হয়ে গেল ভাইয়ের সাথে। তো যার কারণে ভাইকে আমি আমার ইউটিউব চ্যানেল, আমার পেজটা ভাইকে দিয়ে দিলাম। নাকি ভাই পাইছেন আমার চ্যানেল?
জি জি জি, পাইছি।
অবশ্যই আমার ভিডিওগুলো দেখবেন ইনশাল্লাহ। ঢাকা শহরের অলিগলি ঘুরে আমি রিয়েল গল্প বানাই, ঠিক আছে ভাই?
ইনশাল্লাহ ইনশাল্লাহ
দেখবেন ইনশাল্লাহ, আর আমার জন্য দোয়া করবেন নাকি?
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আপনি আল্লাহ তাআলা আপনাকে হায়াত দারাজ করুক, আর আপনি ভালো ভালো রিপোর্টগুলো করেন, সত্যটা তুলে ধরেন। আপনি একজন মেহনতি মানুষ, আপনার শুভ হোক, শুভ কল্যাণ।
কাম্য করছি। ঠিক আছে, ইনশাআল্লাহ ভালো থাকবেন।
ইনশাল্লাহ। হ্যাঁ ইনশাল্লাহ ভাই, আমার কামে এই রিয়েল গল্প তুলে ধরে, ঠিক আছে। আমরা অনেক জায়গায় দেখি, দেখা যায় যে অনেকেই আছে অনেক ধরনের গল্প তোলে, অর্ধেক কাটে অর্ধেক ছাড়ে, কিন্তু আমি হলো মানুষের লাইফ হিস্টোরি তুলে ধরি।
জি
এক চলার পথে একজন মানুষের লাইভে অনেক মানুষের অনেক জীবনের গল্প আছে, তো সুখ দুঃখ মিলেই একজন মানুষের জীবন।
হুম,
তো সেই বিষয়টাই আমি আমার চ্যানেল থেকে তুলে ধরি বাস্তবভাবে, ঠিক আছে।
মানুষের জীবন। ঠিক আছে, ঠিক আছে।
এই হলো আমি কাজ করি, আর এই হলো আমার রিক্সা, ঠিক আছে।
হ্যাঁ, ভালো সামাজিক কাজ এটা আপনি খুব ভালোভাবে করতেছেন, মানুষের কল্যাণময় কাজ, সামাজিক কাজ, ভালো কাজ ভালোভাবে করেন। আপনার জন্য ভালোবাসা রইল, দোয়া রইল।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। অবশ্যই RK Farid1339 Facebook পেজের পক্ষ থেকে আপনাকে অনেক অনেক ধন্যবাদ, অভিনন্দন।
সবাই ভাইকে লাইক করবেন, সাপোর্ট করবেন, কমেন্ট করবেন।
অবশ্যই দেখবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ, আল্লাহ হাফেজ।
তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।